আওয়ামী লীগ দেখছে সহিংসতা বাড়ছে। দেখুন, শেখ হাসিনার যেদিন রায় হলো সেদিন পনেরো হাজার পুলিশ ঢাকা শহরে মোতায়েন করেছিল আওয়ামী লীগ দমনের জন্য ইউনূস সরকার। বিজিবি মোতায়েন ছিল, সেনা সদস্যরা মোতায়েন ছিলেন। এই সবগুলো বাহিনীকে এসে কিনা বত্রিশ নম্বরে মব ঠেকানোর কাজে নিয়োজিত হতে হলো। এবং এরকম ভিডিও তো বেরিয়েছে যে এই ভিডিওতে পুলিশ কর্মকর্তারাই ফোনে তাদের কর্মকর্তাদের বলছেন যে এরা সব শিবিরের ছেলে। মানে এই যে জামায়াতে ইসলামী ছাত্র শিবির, তাদের সকল রাজপথের একরকমের শক্তি সামর্থ্য খরচ করে ফেলছে এখন, সেটাও আওয়ামী লীগ উপভোগ করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর একদল আবারও শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে এমন তত্ত্ব প্রচার করে বেড়াচ্ছেন এবং বলছেন যে আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে আর কখনোই ফিরে আসতে পারবে না। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এই মৃত্যুদণ্ডের রায়কে একরকমের পূর্ব নির্ধারিত রায় হিসাবে স্পষ্ট করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে এবং দলীয় ফোরামগুলোতে গত কয়েক মাস ধরেই বলে আসছিলেন। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন শেখ হাসিনার বিচার শুরু হলো এবং তাকেই একমাত্র অভিযুক্ত করে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য বিচার শুরু হলো এবং আর কোনো মামলার তদন্ত বা বিচার কাজ এগিয়ে নেওয়ার কোনো চেষ্টা হলো না, তখন থেকে পরিষ্কার ছিল যে জামায়াত নেতাদের মৃত্যুদণ্ডের রায়ের বিপরীতে, মানে উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের দায়ে জামায়াত নেতাদের মৃত্যুদণ্ডের বিপরীতে এর প্রতিশোধ হিসেবে এই রাজনৈতিকভাবে একরকমের তৈরি করা যে আদালত, সে আদালতে শেখ হাসিনার বিচার করে তাকে মৃত্যুদণ্ড দিয়ে আওয়ামী লীগের রাজনীতি শেষ করে দেওয়ার একরকমের পরিকল্পনা খুব পরিষ্কারভাবে করে ফেলা হয়েছে। শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা এই আন্দোলনের অংশই ছিল। শেখ হাসিনাকে যদি পাঁচই আগস্ট গণভবনে গিয়ে পাওয়া যেত, তাহলে শেখ হাসিনাকে হত্যার এবং তার একরকমের প্রকাশ্য বিচার, মানে রাজপথে এনে তার বিচার করে ফেলার স্বপ্ন অনেক বিপ্লবীর এই বিপ্লবের অংশ হিসেবে দেখা ছিল, পরিকল্পিত ছিল এবং তাদের একরকমের স্বপ্নের মতো ছিল। সে ঘটনা ঘটতে পারে নাই এবং এরপরে আওয়ামী লীগকে দমন করে ফেলা যায় নাই, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের নিজেদের দলে টেনে আনা যায় নাই, তারা সবাই রূপ বদলে ফেলেন নাই বা ওই যে মানে আশ্রয় নিতে অন্য কোনো দলে ঢুকে যান নাই। তারা জেল, জুলুম, মামলা, হামলা, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি সব লুটতরাজ হতে দিয়ে এবং যে কোনো রকম অত্যাচারের মুখোমুখি হয়েও আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ওপরে ভরসা রেখেছেন। এই চোদ্দ পনেরো মাস পরে এটা যখন পরিষ্কার, তখন মৃত্যুদণ্ডের রায় দিয়ে আবারও এমন একটা প্রচারণার চালানো হচ্ছে যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা যে ধরনের বিপদে পড়ে গেলেন, তাতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে আর ফেরা সম্ভব হবে না বাংলাদেশের রাজনীতিতে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দুই তরফেই, মানে আওয়ামী লীগ খুব ভালো মতো জানে, তার অভিজ্ঞতা থেকে জানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা, সপরিবারে হত্যা।